আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুস সামিন তথা অষ্টম পাঠ এর আল ওয়ালাদু ওয়াল হাকলু, বালক এবং শস্যক্ষেত। ভালোভাবে বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। ইয়াঈশু সে জীবন যাপন করে, উসরতুহু তার পরিবার, ইউহিব্বু সে ভালোবাসে, ইয়াতানি সে রক্ষণাবেক্ষণ করে, ইয়াহরুসু সে চাষ করে, শাইআন ফাশাইআন ক্রমে ক্রমে বা ধীরে ধীরে, ইয়াসবাহু সে সাঁতার কাটে, ইয়ালআবু সে খেলাধুলা করে, জুমালাউহু তার বন্ধুগণ, মানজু আম, জুয়াফাতুন পেয়ারা, ইয়াশকু সে অভিযোগ করে, তাসফারু হলদে বর্ণ হচ্ছে, নাংসা আমরা ভুলে থাকব, নারআ আমরা সংরক্ষণ করব, আলামুন কষ্ট বা ব্যথা। আহমাদু তিলমিযুন ফিল মাদ্রাসাতিল আলিয়াতি বিকুষ্টিয়া। আহমাদু আহমাদ একজন ব্যক্তির নাম, তিলমিযুন ছাত্র, ফিল মাদ্রাসাতি আলিয়াতি আলিয়া মাদ্রাসার, বিকুষ্টিয়া কুষ্টিয়ার, অর্থাৎ আহমাদ কুষ্টিয়া আলিয়া মাদ্রাসার একজন শিক্ষার্থী। হুয়া ইয়াঈশু মা উসরতিহি ফি করিয়াতি ইসলামপুর। হুয়া ইয়াঈশু সে বসবাস করে বা বাস করে, মা উসরতিহি তার পরিবারের সাথে, ফি করিয়াতি গ্রাম, ইসলামপুর বা ইসলামপুর নামক গ্রামে সে তার পরিবারের সাথে বসবাস করে। ওহুয়া ইউহিব্বু আন ইয়াসবাহা ফিল মাই। ওহুয়া ইউহিব্বু এবং সে ভালোবাসে বা পছন্দ করে, আন ইয়াসবাহা সাঁতার কাটতে, ফিল মাই পানিতে, ওয়ায়ালআবা এবং খেলাধুলা করতে, মা জুমালাই তার বন্ধুদের সাথে, অর্থাৎ সে পানিতে সাঁতার কাটতে এবং বন্ধুদের সাথে খেলাধুলা করতে পছন্দ করে।
কানা হাওলা মানজিলি আহমাদা ওয়া উসরতিহি হাকলুন। কানা ছিল, হাওলা চতুর্দিকে, মানজিলি থাকার জায়গা বা বাড়ি, আহমাদা আহমাদ, ও উসরতিহি এবং তার পরিবারের, অর্থাৎ আহমাদ এবং তার পরিবারের সদস্যদের বাড়ির চতুর্দিকে ছিল শস্যক্ষেত। ফিহি মাংজু ও জুয়াফাতুন ও মাউজ। ফিহি উহাতে বা সেই ক্ষেতে রয়েছে, মাংজু আম, অজুয়াফাতুন পেয়ারা, ও মাউস এবং কলা। ওয়াকানা ওয়ালিদুহু ইয়াতানি বিহি আশাদ্দা ইনায়া। ওয়াকানা ওয়ালিদুহু এবং তার পিতা, ইয়াতানি যত্ন নিতেন, বিহি উহার, আসাদ্দা ইনায়া অধিক পরিমাণে যত্ন, অর্থাৎ এই শস্য ক্ষেতের খুব বেশি যত্ন নিতেন আহমাদের বাবা। ফাহুয়া ইয়াহরুসু আরদাহু, ফাহুয়া এবং তিনি, ইয়াহরুসু চাষ করতেন, আরদাহু তার জমি, অর্থাৎ আহমাদের পিতা নিজেই তার জমি চাষ করতেন। ওয়ায়াবযুরু ফিহাল হাব্বা ওয়ায়াজরাউল আরুজ্জা ওয়াত-তামাতিমা ওয়াল বাতাতিসা ওয়াল কিসসাআ ওয়া গায়রাহা মিনাল খুদরাওয়াত। ওয়ায়াবযুরু এবং বপন করতেন, ফিহা উহাতে বা জমিতে, আল হাব্বা বীজ, ওয়ায়াজরাউ এবং চাষ করতেন, আরুজ্জা ধান, ওয়াত-তামাতিমা টমেটো, ওয়াল বাতাতিসা আলু, ওয়াল কিসসাআ শসা, ওয়া গায়রাহা এবং অন্যান্য, মিনাল খুদরাওয়াত শাকসবজি হতে। শাইআন ফাশাইআন কাসুর উমরুল আবি। শাইআন ফাশাইআন ধীরে ধীরে, কাসুর বৃদ্ধি পেতে লাগলো, উমরু বয়স, আল আবি পিতার, অর্থাৎ ধীরে ধীরে পিতার বয়স বৃদ্ধি পেতে লাগলো। ওয়াদাউফা ওয়াবাদা ইয়াংসা খিদমাতাল হাকলি। ওয়াদাউফা এবং তিনি দুর্বল হতে লাগলেন, ওয়াবাদা এবং আরম্ভ হলো বা শুরু করলেন, ইয়াংসা ভুলে যেতে, খিদমাতাল হাকলি ক্ষেতের পরিচর্যা, অর্থাৎ তিনি বয়স হওয়ার সাথে সাথে ক্ষেতের পরিচর্যার কথা ভুলে যেতে লাগলেন। নাযর আহমাদু ইলাল ফাওয়াকিহি ওয়াল আশজারি ফি আলাম। নাযর তাকালো বা লক্ষ্য করলো, আহমাদু আহমাদ, ইলাল ফাওয়াকিহি ফলের দিকে, ওয়াল আশজারি এবং গাছের দিকে, ফি আলামিন কষ্টের সাথে। ওয়াকালা লিআবিহি এবং তার পিতাকে বলল বা আহমদ তার পিতাকে বলল, আবি হে আমার বাবা, আল ফাওয়াকিহু ফলসমূহ, তাশকু অভিযোগ করছে, আল আতস তৃষ্ণার, ওয়াল আশজারু এবং গাছসমূহ, বাদাআত শুরু হলো, তাসফারু হলুদ হতে, আকসানুহা তার ডালপালাসমূহ। অর্থাৎ সে তার পিতাকে বলল যে বাবা, ফলগুলো পানির জন্য অভিযোগ করছে এবং গাছের পাতাগুলো হলুদ হতে লাগলো। ক্বালাল আবু খায়রুল্লাহি ইনদানা কাসীরুন। ক্বালাল আবু পিতা বলল, খায়রুল্লাহি আল্লাহর পক্ষ হতে কল্যাণ বা নিয়ামত, ইনদানা আমাদের উপরে, কাসীরুন অনেক বেশি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত দ্বারা আমাদের উপরে অনেক কল্যাণ দিয়েছেন।
প্রিয় দর্শক, পাঠ্য বই সিরিজে আলোচিত বইসমূহ পিডিএফ ডাউনলোড করতে বা অনলাইনে পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ভিজিট করার অনুরোধ রইল।
পাঠ্য বই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই।
পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।